Hello guys, welcome back to my vlog. আজকে নতুন একটা ভ্লগ, মানে নতুন জায়গায় এসেছি গাড়ি চালাতে, ঠিক আছে। তো আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, ঠিক আছে, প্রচুর বৃষ্টি। আর অনেক এই যে আমাদের গাড়ি আর টোটো সব দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর আমরা যেই মাঠে গাড়ি চালাতাম ওই মাঠটাকে মানে ভালো রাখতে হবে। আর বৃষ্টি পড়েছে তো মানে চাকার দাগ হয়ে গেলে অনেক প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো আপ ডাউন হয়ে যাবে, ওই জন্য আমরা আলাদা মাঠে এসেছি। আমাদের এদিকে প্রচুর মাঠ, প্রচুর মাঠ, ঠিক আছে। তো চলো আজকের ড্রাইভিংটা কেমন হচ্ছে তোমাদের কাছে শেয়ার করব।
বাইকটা যাক, গাড়িটা স্লো করো।
তো বন্ধুগণ, আমাদের ড্রাইভিং স্টার্ট হয়ে গেছে।
ক্লাচের কাছে পা রাখবে, ঠিক আছে? হ্যাঁ চলো। ওই যে ঝটকা দেওয়া যাবে না, এই যে দাগটা আগের আছে ওই দিকেরটা না, এই দিকেরটা আমাদের দাগ, ওই দাগে দাগে যাবে। তুমি তো আলাদা রাস্তা করছো, ওইটা চলো, ওইটা দিয়ে চলো, ওইটা দিয়ে, ওই যে এই যে দাগটা, এইখানে টোটোগুলো। বাম দিকে আনো, বাম দিকে আনো, বাম দিকে আনো, ঠিক আছে?
আজকের অবস্থা অনেকটাই খারাপ, দেখতেই পাচ্ছ তোমরা কেমন জায়গায় আমরা গাড়িটা চালাবো।
হ্যাঁ এইটা দিয়ে ঘুরাও, এইটা দিয়ে ঘুরাও, এক্সিলেটার দাও, একটু এক্সিলেটার দাও।
তো ভিডিও করা সম্ভব হবে কি না বলতে পারছি না।
হ্যাঁ এই তো ভালো পাচ্ছ, ঘুরাও, এইদিকে ঘুরাও, এইদিকে, এই যে দাগে ঘুরাও, পুরা দাগে ঘুরাতে হবে, ঠিক আছে? যেরকম এক্সিলেটার দিতে হবে তোমার মতো দিবে, ঠিক আছে?
তো এরপর আমি আছি, ঠিক আছে।
চলো তুমি ধরো, আমি তো এমনি হাতটা রেখেছি। কোনটা দিয়ে গাড়ি উঠেছে, এইটা দিয়ে উঠবে। এবার এক্সিলেটার লাগবে কিন্তু, এক্সিলেটার দাও, একটু এক্সিলেটার দাও, এইটা দিয়ে তুলো, তুলো, আমার দিয়ে কাটো, আমার দিয়ে কাটো, পাথরে উঠাবে তুমি। চলো এইটা দিয়ে চলো, চলো চলো
এ মা, আমারই ভয় লাগছে স্যারের একটি ইয়ে দেখে রিয়াকশান। অবস্থা অনেকটাই খারাপ আছে।
চলো, কাটো, হ্যাঁ সোজা করো, বাম দিকে কাটো, বাম দিকে কাটো, হ্যাঁ ডান দিকে, ওই রাস্তাটা ধরো, ওই রাস্তাটা ধরো। এই যে সবাই দাগ করে দিয়েছে, এইটা আমি যেরকম বলবো, হাতটা যেরকম দেখাবো ওই মতো করবে। হ্যাঁ চলো, সোজা করো, যতটা কেটেছো আবার সোজা করো, যতটা কেটেছো আবার সোজা করে দেবে। আর একটু কাটো, হ্যাঁ সোজা করো, এইটা সোজা, হ্যাঁ একটু বাম দিকে কাটো, হ্যাঁ ব্যাস সোজা।
হ্যাঁ, আমাদের সবার কমপ্লিট, মেয়েগুলার। তো বন্ধুগণ, মাঠ থেকে তো অনেক আগেই চলে এসেছি, এখন প্রচুর বৃষ্টি, ঠিক আছে, তো মাঠে থাকা গেল না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এতটাই ব্লগটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।